হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের আজকের আলোচনা এমন একটি মাছ নিয়ে যা বাজারে খুব সহজলভ্য এবং দামেও সস্তা, আর সেটা হলো পাঙ্গাস মাছ। এই মাছ নিয়ে অনেকের মনেই নানান প্রশ্ন, যেমন পাঙ্গাস মাছ খেলে কি সত্যিই কোনো উপকার হয়? অতিরিক্ত খেলে কি স্বাস্থ্যের ক্ষতি হতে পারে? দিনে বা সপ্তাহে ঠিক কতটুকু খাওয়া নিরাপদ? আজ আমরা এই সব প্রশ্নের উত্তর দেব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকবে পাঙ্গাস মাছ কেনার কিছু গুরুত্বপূর্ণ টিপস। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই জেনে নেই পাঙ্গাস মাছ খাওয়ার উপকারিতা কি কি। পাঙ্গাস মাছের কুখ্যাতি হয়তো আছে, কিন্তু এর অনেক গুরুত্বপূর্ণ পুষ্টিগুণও রয়েছে। যেমন ১ নম্বরে পেশি গঠন এবং সামগ্রিক শক্তি বাড়ায়। পাঙ্গাস মাছ উচ্চমানের প্রোটিনের খুব ভালো উৎস। এটি পেশি গঠন এবং শরীরের সামগ্রিক শক্তি বাড়াতে সাহায্য করে। যারা ডায়েটে প্রোটিন বাড়াতে চান তাদের জন্য এটি দারুণ বিকল্প। ২ নম্বরে হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখে। অন্যান্য চর্বিযুক্ত মাছের চেয়ে কম হলেও এতে ওমেগা-৩ ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, যা হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখতে এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে সহায়ক। ৩ নম্বরে কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়ক। পাঙ্গাস মাছে কোলেস্টেরলের মাত্রা কম থাকে। এতে থাকা অসম্পর্কিত চর্বি শরীরে থাকা খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমাতে সাহায্য করতে পারে। ৪ নম্বরে দাঁত ও হাড় মজবুত করে। এটি ক্যালসিয়াম এবং ফসফরাসের ভালো উৎস। এই উপাদানগুলো আমাদের দাঁত ও হাড় মজবুত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ৫ নম্বরে ওজন নিয়ন্ত্রণে সহায়ক। বিশেষত যখন মাছটিকে কম তেলে রান্না করা হয় তখন এটি ওজন নিয়ন্ত্রণে সহায়ক একটি কম ক্যালোরিযুক্ত খাবার। এবার জেনে নেই অতিরিক্ত পাঙ্গাস মাছ খেলে কি হয়। তাই এখন আসা যাক সেই গুরুত্বপূর্ণ প্রশ্নে, কেন অনেকে পাঙ্গাস মাছ এড়িয়ে চলতে বলেন? পাঙ্গাস মাছের খারাপ দিকগুলো এর অতিরিক্ত পুষ্টিগুণে নয়, বরং এর চাষের পদ্ধতিতে। কারণ অতিরিক্ত খেলে ক্ষতি হয়, বরং দূষণই আসল সমস্যা। যেমন ১ নম্বরে লিভার, কিডনি এবং স্নায়ুতন্ত্রের ক্ষতি করতে পারে। বেশিরভাগ পাঙ্গাস মাছ চাষের পুকুরে বা জলাশয়ে নিম্নমানের খাবার, অতিরিক্ত অ্যান্টিবায়োটিক এবং অনেক ক্ষেত্রে কীটনাশকের ব্যবহার হয়। এর ফলে মাছের মাংসে এসব রাসায়নিক এবং ভারী ধাতুর ক্ষতিকর মাত্রা জমা হতে পারে। অতিরিক্ত পরিমাণে বা দীর্ঘদিন ধরে এমন মাছ খেলে লিভার, কিডনি এবং স্নায়ুতন্ত্রের ক্ষতি হতে পারে। ২ নম্বরে চর্বির পরিমাণ বেশি থাকে। চাষের পাঙ্গাস মাছে অনেক সময় চর্বির পরিমাণ বেশি থাকে। যদিও এতে বেশিরভাগই অসম্পর্কিত চর্বি, তবে অতিরিক্ত চর্বিযুক্ত খাবার বেশি খেলে অস্বাস্থ্যকর। ৩ নম্বরে পুষ্টির মান কমে যায়। অস্বাস্থ্যকর পরিবেশে চাষ করা মাছের প্রোটিন বা ওমেগা-৩ এর মান অনেক সময় প্রাকৃতিক মাছের তুলনায় কম হতে পারে। ৪ নম্বরে গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, পাঙ্গাস মাছের নিজস্ব কোনো ক্ষতিকর দিক নেই। ক্ষতিকর হলো এর অস্বাস্থ্যকর চাষের পরিবেশ এবং মানবদেহের জন্য ক্ষতিকর রাসায়নিকের উপস্থিতি।
এবার জানব দিনে কতটুকু পাঙ্গাস মাছ খাওয়া নিরাপদ। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে যে কোনো মাছের মতো পাঙ্গাস মাছও সপ্তাহে ১ থেকে ২ বার খাওয়া নিরাপদ, যদি মাছটি ভালো উৎস থেকে সংগ্রহ করা হয়। সাধারণত একবারে ১০০ থেকে ১৫০ গ্রাম মাছের অংশ যথেষ্ট। এবার জেনে নেই পাঙ্গাস মাছ খাওয়ার উপযুক্ত সময়। মাছ একটি প্রোটিনযুক্ত খাবার যা দিনের যে কোনো সময় খাওয়া যেতে পারে। তবে পাঙ্গাস মাছের যেহেতু তুলনামূলকভাবে চর্বি একটু বেশি থাকতে পারে, তাই দুপুরের খাবারের সময় পাঙ্গাস মাছ খাওয়া সবচেয়ে ভালো। এতে সারাদিন হজম করার সুযোগ পাওয়া যায় এবং কাজ করার শক্তিও পাওয়া যায়। আর যারা রাতে হালকা খাবার পছন্দ করেন, তারা অতিরিক্ত চর্বি এড়াতে পাঙ্গাস মাছ রাতে না খাওয়াই ভালো। পাঙ্গাস মাছ একটি সুস্বাদু এবং সস্তা মাছ, তবে এর স্বাস্থ্য উপকারিতা পেতে হলে আপনাকে হতে হবে সচেতন। তাই এবার জেনে নেই ভালো পাঙ্গাস মাছ চেনার উপায়। ১ নম্বরে উৎস যাচাই করুন। সম্ভব হলে বিশ্বস্ত বা সরকারিভাবে অনুমোদিত হ্যাচারি বা ফার্মের মাছ কিনুন, যেখানে পরিচ্ছন্ন এবং বিজ্ঞানসম্মত উপায়ে চাষ করা হয়। ২ নম্বরে রং ও গন্ধ। মাছের মাংসের রং যেন অতিরিক্ত হলুদ বা তেলতেলে না হয়। তাজা মাছের গন্ধ হবে হালকা, কড়া বা বাজে গন্ধ হবে না। ৩ নম্বরে সক্রিয়তা। জীবিত বা সদ্য কাটা মাছ কেনার চেষ্টা করুন। আশা করি আজকের ভিডিও থেকে পাঙ্গাস মাছ সম্পর্কে আপনার ধারণা পরিষ্কার হয়েছে। পাঙ্গাস মাছ স্বাস্থ্যকর হতে পারে যদি আমরা সঠিক মাছটি বেছে নিতে পারি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর কমেন্ট করে জানান আপনি পাঙ্গাস মাছ পছন্দ করেন কিনা। দেখা হবে পরে ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।